দুটো আইসক্রিম দেন।
কি আইসক্রিম দেবো?
আপনার কাছে সব থেকে ভালো আইসক্রিম যেটা আছে সেইটা দেন।
লা ধরো। দুটোতে 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা?
হ্যাঁ, তুমি তো বললে সব থেকে ভালো আইসক্রিম দিতে, নাহলে তো 5 টাকা দামেরও ছিল।
না না, ঠিক আছে। বলছি তোমার কাছে 50টা টাকা হবে?
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, ধরো।
আরে আবার তুমি কেন, আমার কাছে আছে তো।
আরে ধরো তো।